এটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি আলু, ফুলকপি যেটা আমার ভাজা ভাজা হয়েছিল সব আমি একসঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে এবারে এর ভেতরে আমি আদা বাটা, তো আমার হয়ে গেছিল, আমি নামিয়ে দিয়েছি। এবারে আমি দেখছি কিরকম হয়েছে, আর আমার মিঠাইকেও একটু দিয়ে দেখছি। আর এটাকেও আমি বেটে নেবো। আর একটা জিনিস লাগবে ডালে দেওয়ার জন্য, সেটা হলো ফুলকপি আর কড়াইশুঁটি। এগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে আমি নাড়িয়ে এবার এটাকে নামিয়ে দিচ্ছি। গ্যাস বন্ধ করে দিয়েছি। আমি শুক্লা, আজ মঙ্গলবার, বাবা বজরংবলীর দিন। আমি আপনাদের কাছে আজকে একটা নিরামিষ রান্নার রেসিপি। আমি এর মধ্যে আগে একটু নুন দিয়েছিলাম, এই আন্দাজ বুঝে এখন অল্প আর একটু নুন দিয়ে দিলাম টমেটোটা গলার জন্য। এখন আমার ডালটা হয়ে গেছে, ফুলকপি আলু সবই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভেতরে একটু মিষ্টি দিয়ে দিই। ডালটা তো আমার হয়ে গেছিল, আমি নামিয়ে দিয়েছি। এবারে আমি দেখছি কিরকম হয়েছে, আর আমার মিঠাইকেও একটু দিয়ে দেখছি। আমি শুক্লা, আজ মঙ্গলবার, বাবা বজরংবলীর দিন। আমি আপনাদের কাছে আজকে একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। আমি আজকে দেখাবো কড়াইশুঁটির ডাল। আপনারা তো ডাল অনেক রকম খেয়েছেন, এরাটাও হয়তো অনেকেই জানেন, কিন্তু তবুও আমি দেখাচ্ছি। এর জন্য সামান্য কিছু ঘরোয়া উপকরণই লাগবে। যেমন লাগছে দেখুন কড়াইশুঁটি, আদা বাটা, গোটা জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, শুকনো লঙ্কা। এছাড়া নুন হলুদ তো লাগবে আপনারা জানেন, একটু হিং লাগবে, একটু গরম মশলা আর একটু জিরের গুঁড়ো। প্রথমে আমি এই আদাটাকে যেমনি বেটে নিয়েছি, এই কাঁচা লঙ্কা আর এটাকেও আমি বেটে নেবো। আর একটা জিনিস লাগবে ডালে দেওয়ার জন্য, সেটা হলো ফুলকপি আর কড়াইশুঁটি। এগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি। কড়া বসিয়ে গ্যাসটা জ্বেলে দিলাম। এবারে আমি প্রথমে এই ফুলকপি আর আলুটাকে একটু ভেজে নেব। কড়াই তেল দিলাম, দিয়ে আমি ফুলকপি আর আলুটাকে ভেজে নেব। এটা অনেক পুরোনো দিনের রান্না। এই রান্নাটা আমরা আমাদের মামার বাড়িতে যখন যেতাম, আমার দিদার হাতের রান্না এটা। শীতকালে এই ডালটা খুব ভালো লাগে খেতে। এটা আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন, রুটি পরোটা সব কিছুর সঙ্গেই এটা খাওয়া যায়। তেল গরম হয়েছে, দেখুন আমি ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি। দেখুন ফুলকপি আলুটা আমার ভাজা হয়ে এসছে। এবারে আমি এটাকে এক সাইডে আমি সরিয়ে দিলাম। এবারে এইটার মধ্যে আমি প্রথমে গোটা জিরেটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি এই শুকনো লঙ্কা দুটো দিয়ে দেবো আর হিংটা দিয়ে দেবো। এই হিংটা দিয়ে দিলাম। এতে কিন্তু হিংটা দেবেন, এতে হিংটা না দিলে নিরামিষ তো এই ডালটার স্বাদটা ভালো আসে না। এটাতে একটু হিংটা দেওয়ার চেষ্টা করবেন। তাই যাদের হিং খাওয়া মানা তারা ওটা এড়িয়েই যাবেন। এরপরে এই যে ডাল বাটাটা আগে দেখুন ডালটা বেটে রেখেছিলাম, এই ডালটা আমি দিয়ে দিলাম। পুরো ডালটা আমি দিয়ে দিলাম। দিয়ে ডালটা আমি কষবো যতক্ষণ না এই কড়াইশুঁটির কাঁচা গন্ধটা চলে যায়। এটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি আলু, ফুলকপি যেটা আমার ভাজা ভাজা হয়েছিল সব আমি একসঙ্গে মিশিয়ে দিলাম। দিয়ে এবারে এর ভেতরে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা আর টমেটো এ দুটো দিয়েও আমি একটুখানি কষে নেবো। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে দেবেন যাতে কড়াইশুঁটিগুলো পুড়ে না যায়। আমি এর মধ্যে আগে একটু নুন দিয়েছিলাম, এই আন্দাজ বুঝে এখন অল্প আর একটু নুন দিয়ে দিলাম টমেটোটা গলার জন্যে। এবারে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দেবো, একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো অল্প, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে আমি নাড়বো। এই সময় সামান্য এই আদা বাটার যে জলটা ছিল সেই জলটা একটু আমি দিয়ে দিলাম, তাহলে কষাটা ভালো হবে। কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি এই কড়াইশুঁটিটা বেটেছিলাম যে মিক্সিতে, এই মিক্সির বাটি ধোয়া ওই জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ডালের আন্দাজ বুঝে যেরকম আপনারা ঘন খেলে ঘন, এই ডালটা একটু ঘনই হয়, পাতলা হয় না, সেরকম আপনারা আপনাদের আন্দাজ বুঝে আপনারা জল দেবেন।
দেখুন আমার ডালটা হয়ে গেছে, ফুলকপি আলু সবই আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভেতরে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, এটা একটু মিষ্টি মিষ্টি মতন হয়। একটু মিষ্টি দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, আর দিলাম একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি নাড়িয়ে এবার এটাকে নামিয়ে দিচ্ছি, গ্যাস বন্ধ করে দিয়েছি। এটা তো আমার হয়ে গেছিল, আমি নামিয়ে দিয়েছি। এবারে আমি দেখছি কিরকম হয়েছে, আর আমার মিঠাইকেও একটু দিয়ে দেখছি। খুব গরম তো, ও দেখুক খেয়ে, ও বলুক এবারে কিরকম হয়েছে খেয়ে।
খুবই ভালো খেতে হয়েছে।
তাহলে এই ডালটা কি বানানো যাবে?
হুম।
তাহলে ও বলছে ডালটা খুব ভালো খেতে হয়েছে। আপনারাও একটু ডালটা বানিয়ে দেখবেন কিরকম হয়েছে খেতে। আশা করি আপনাদের ভালোই লাগবে, শীতকালে তো ভালোই লাগবে খেতে। যদি এই চ্যানেলটা আমার আর আমার মিঠাইয়ের এই চ্যানেলটা, ভিডিওগুলো চ্যানেলটা আপনাদের ভালো লাগে, একটা লাইক করবেন, শেয়ার, প্রচুর শেয়ার করবেন, অনেক মানুষের সাথে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আর সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তী রান্নার ভিডিও নিয়ে আমি আবার আপনাদের কাছে চলে আসতে পারি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা নিয়ে আমি আজকের ভিডিওটা শেষ করলাম। নমস্কার।